আসসালামু আলাইকুম। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হবে আগামী 10 এপ্রিল। এবারের পরীক্ষা কেন্দ্রে সেনাবাহিনী দায়িত্ব পালন করবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে খবর ছড়িয়েছে। তবে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সাবকমিটি। ফলে বিষয়টি নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির বলেন, এসএসসি পরীক্ষার নিরাপত্তা সংক্রান্ত আইনশৃঙ্খলা কমিটির সভায় আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনীর দায়িত্ব পালন নিয়ে কোনো আলোচনা হয়নি। কোথা থেকে কীভাবে এ খবর ছড়িয়েছে বিষয়টি আমার জানা নেই। অধ্যাপক খন্দকার এহসানুল কবির আরও বলেন, বর্তমানে সেনাবাহিনী আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে দায়িত্ব পালন করছেন। সে হিসাবে এসএসসি পরীক্ষার প্রশ্নের নিরাপত্তা কিংবা কেন্দ্রের নিরাপত্তার দায়িত্ব তারা পালন করতে পারেন। তবে আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত এ বিষয়ে হয়নি। এদিকে 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি, দাখিল, এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা সুষ্ঠু, সুন্দর ও সম্পূর্ণ নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের জন্য পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। পরিপত্রে আসন্ন এসএসসি পরীক্ষার্থীদের জন্য নতুন একগুচ্ছ নির্দেশনা দেওয়া হয়েছে। পরিপত্রে বলা হয়েছে, পরীক্ষা শুরুর কমপক্ষে 30 মিনিট আগে সব পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে আসন গ্রহণ করতে হবে। অনিবার্যবশত কোনো পরীক্ষার্থী নির্ধারিত সময়ের 30 মিনিট পর পরীক্ষা কেন্দ্রে এলে রেজিস্টার নম্বর, রোল নম্বর, প্রবেশের সময় ও বিলম্বের কারণ উল্লেখ করতে হবে। বিলম্বে আসা পরীক্ষার্থীদের তালিকা প্রতিদিন কেন্দ্রের কেন্দ্র সচিব সংশ্লিষ্ট বোর্ডকে অবহিত করবে। তবে পরীক্ষা শুরুর 30 মিনিট পর কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ বা পরীক্ষা গ্রহণে অনুমতি প্রদান করা যাবে না। এ বিষয়ে আরও কিছু নির্দেশনা রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ, আপনারা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে নির্দেশনা ডাউনলোড করবেন। এ বিষয়ে আরও কিছু নির্দেশনা প্রবেশপত্রে পাওয়া যাবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আমরা গুজবকে না বলি, কোনো খবরের পূর্বে আমরা সঠিকতা যাচাই করি, কোনটি আসল খবর, কোনটি খবর নয়। শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষা কেন্দ্রে নিরাপত্তা কে দিচ্ছে এটি তোমাদের বিষয় না, যারা পিতামাতা আছেন তাদেরও বিষয় না। তোমরা পরীক্ষা কেন্দ্রে সঠিক সময় যাবে, তোমাদের অর্জিত জ্ঞান তোমরা প্রয়োগ করবে। ইনশাল্লাহ তোমরা প্রত্যেকেই ভালো কিছু করবে। তোমাদের আগামীর ভবিষ্যৎ সুন্দর হোক, সাফল্যমণ্ডিত হোক, এই কামনাই করি। সবার জন্য শুভকামনা।